সবার একদম চলার পথে খেয়াল রাখতে হবে। কাউকে দেখেন, আমরা কিন্তু আজ গত এই 5ই আগস্টের আগে এই কাশিয়ানী বাজারে বা ইয়েতে আসছি, আমরা কিন্তু টুকটাক পাচ্ছি, বাট এইভাবে বসে একসাথে বসে ঘন্টার পর ঘন্টা চা খাওয়ার সুযোগ হয় নাই, গল্প করার সুযোগ হয় নাই, অনেকের অভিযোগ অনুযোগ শোনার সুযোগ হয় নাই, তাই না? এখন কিন্তু আমরা মুখ খুলে কথা বলার সুযোগ হয়েছে, এটাও তো মহান রব্বুল আলামিনের একটা বড় নিয়ামত। এই কারণে আমার মনে হয় সবারই একটু দায়িত্বশীল হওয়া দরকার, সবারই আমি কি এইটা আগে বোঝা দরকার, আমার নিজের অবস্থানটা কি এটা আগে বুঝলে অনেক কিছু সমাধান হয়ে যাবে আমাদের। এই জন্য আমি বলবো এখন আমাদের থানা কমিটি বা এই কমিটি গুরুত্ব না দিয়ে, ইউনিয়ন কমিটির গুরুত্ব না দিয়ে আমাদের ওয়ার্ড লেভেলে যেতে হবে। আমি আজকে আমাদের উপজেলা বিএনপি প্রেসিডেন্সি থেকে একটা কথা বলবো, বিশেষ করে আমাদের এই নির্বাচনে আসলে যেহেতু 7টা ইউনিয়ন করছে, আপনারা দুজন যে কাজটা করবেন সেটা আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের যারা কমিটিতে আমাদের এই 7 ইউনিয়নে যাদের বসবাস, একজন ভাইস প্রেসিডেন্ট, একজন জয়েন্ট সেক্রেটারি, দুজন সম্পাদক দিয়ে একটা টিম করে দিবেন, যে যাদের থেকে টিম করে দিবেন এবং 7টা টিম করবেন। আপনারা সব টিমের সাথেই থাকবেন, আপনারা তো প্রেসিডেন্সি আর 7টা টিম করে দিবেন। ওইখানে মহিলা দলের দুজন নেত্রীর নাম দিবেন, ছাত্র দলের দুজন নেত্রীর নাম দিবেন, স্বেচ্ছাসেবক দলের দুজন নেত্রীর নাম, নেতা নেত্রীর নাম দিবেন। এইভাবে আপনারা 11 পারেন, 21 পারেন বা 17, 15 যেটাই পারেন, এই 7 ইউনিয়নের ফোন নাম্বার সহ আমাকে একটা কমিটি করে দিবেন। আমি ভিন্ন কিছু দায়িত্ব দিতে চাই তাদের ওই ওয়ার্ড লেভেলে। আবার ইউনিয়নের যারা আছে ওই 9 ওয়ার্ডে তাদের দায়িত্ব, বা সেন্ট্রাল 6 যেখানে জাতীয় নির্বাচন 6টা কেন্দ্র হবে সেখানে 6টা কমিটি আমরা করে দিতে চাই। এই জিনিসটা আপনারা একটু করেন, এই কমিটি নিয়ে বসেন, কমিটি নিয়ে বসে আপনারা বিশেষ করে এই 7 ইউনিয়নে যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের দিয়ে জেলা কমিটি, ওই উপজেলা কমিটিতে যারা আছে তাদের দিয়ে একটা কমিটি করেন, সাথে অঙ্গ সংগঠনের 2-4 জন করে নিয়ে করলে আমার মনে হয় আমাদের এখন থেকেই কিন্তু নির্বাচনী ওয়ার্ক করাটা শুরু করতে হবে। কারণ আমাদের, আমি আবারও বলি, আমাদের কিন্তু নির্বাচনে জয়ী হইতে হবে এবং জোরাজুরি করে জয়ী না, মানুষের আর ওই জোরাজুরির ভোট আর এদেশে আর হবে না। মানুষের প্রত্যক্ষ ভোটে মানুষের সমর্থন নিয়ে কিন্তু আমাদের জয়ী হইতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর মানুষের সাথে খারাপ ব্যবহার করলে মানুষ ভোট দিবে? মানুষ কি করলে ভোট দিবে? এটা এখানে কিন্তু সবাই বিবেকবান মানুষ। এখানে 99% মানুষ যারা এখানে উপস্থিত আছেন আমাদের নেতাকর্মী, দলীয় নেতাকর্মী, এদের সবাই কিন্তু ভোটার। আমি মনে করি এদের একজনের একটা খারাপ কর্মকাণ্ডের জন্য কিন্তু আমাদের 100 ভোট নষ্ট হয়ে যাওয়ার সুযোগ আছে, 1000 ভোট নষ্ট হয়ে যাওয়ার সুযোগ আছে, কিন্তু ভালো কর্মকাণ্ডের জন্য 2, 4, 5টা ভোট পাওয়ার সুযোগ আছে। ভালো কর্মকাণ্ড যারা আছেন আমাদের বুঝাইতে হবে যে এই দলটা ক্ষমতা আসলে চাঁদাবাজি হবে না, এই দলটা ক্ষমতা আসলে কারো জমি দখল হবে না, এই দলটা ক্ষমতা আসলে এদের নেতা কর্মীদের দ্বারা মানুষ শান্তি পাবে, মানুষকে এরা উপকার করবে, মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এখানে হিন্দু মুসলিম বিরোধ হবে না। এই জিনিসটা কিন্তু আমাকে আগে ওই ভোটারদের নিশ্চয়তা দিতে হবে, সাধারণ মানুষকে নিশ্চয়তা দিতে হবে। বিশেষ করে আমাদের উলামা দলটা খুব করা খুব দরকার। উলামা দলটা, আমাদের উলামা দলটা খুব তাড়াতাড়ি করবো। মহিলা দলের যেহেতু আলহামদুলিল্লাহ মহিলা দল নিয়ে আমি প্রাউড ফিল করি। আমাদের কাশিয়ানীতে যে মহিলা দলের যে সম্মেলনটা হয়েছে, এটা নিয়ে কিন্তু আমার পার্টির অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে ভাই এই কাশিয়ানীতে এত মহিলা কোথায় পেলেন। এখানে কিন্তু এরা কি সত্যি সত্যি আসছে? এই কালুলের এই মেম্বারের প্রশ্ন দিলে আসছে, এটা নিয়ে কিন্তু সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে আমাকে যে, এবং আমি তো সত্যি কথা যে জিনিসটা, এখানে কিন্তু আমাদের এই 7 ইউনিয়নের বা এই কাশিয়ানীর মহিলারাই কিন্তু সেদিন আসছে, বাইরের কিন্তু কোনো মহিলা ছিল না, তাই না? বাইরের ওই দিন মহিলাদের ইয়ে নিয়ে হয়তো আমাদের অ্যারেঞ্জমেন্টের কিছু সংকট ছিল। আমরা তারপরেও তো 1200 প্যাকেট খাবারের ব্যবস্থা করি, তারপরেও কিন্তু আমাদের অনেকেই খাবার পায় নাই, অনেকেই যেমন আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট তারা ভিন্ন ভিন্নভাবে আবার পরবর্তী অ্যারেঞ্জমেন্ট করা লাগছে। হয়তো আমাদের কিছু ডিসমেরিট থাকলেও থাকতে পারে, বাট
নমস্তে ভাই,
বেশি ইয়ে ছিল যেটা আমাদের উপস্থিতি অনেক ছিল, আমরা যেটা আশা করি নাই তার চেয়ে অনেক বেশি উপস্থিতি ছিল। এই জন্য আমি ভাবছি মহিলা দলের ইউনিয়ন লেভেল প্রতিটা সম্মেলনে আমি যাব, কারণ ওই দিন আমাদের কিন্তু 200 মহিলা ছিল। আসলে একটা মহিলাকে আমরা দাওয়াত করে দেয় খাবার অ্যারেঞ্জমেন্ট থাকে, তাকে যদি আমরা খাবার না দিই সে কষ্ট পাবে, এটাই কিন্তু খুব স্বাভাবিক কথা, তাই না?
বড় পেজে মহিলা দলের ইউনিয়ন কমিটি
এই জন্য আমি বেছে নিয়েছি যে আপনারা যখনই যে ইউনিয়নের বিশেষ করে সম্মেলন দিবেন ওই মহিলা ওই দিন আমি থাকবো, কারণ ওনাদের একটু বলারও দরকার আছে। আমার অনেক মহিলা কিন্তু এখনো মুগ্ধ হয়ে আছে, আমাদের দায়িত্ব নিয়ে গেছিলেন, আমাদের খাবার দিলেন না বা আমাদের সাথে ইয়ে করা হয় নাই, যেটা কিন্তু আসলেই একটা জিনিস আমাদের ইচ্ছাকৃত ভুল না, ওইটা ছিল আমাদের মানে ধারণাগত ভুল, মানে ধারণা করতে পারিনি যে এই 1500 মহিলা আসবে আমাদের এখানে, যেটা সত্যি বাংলাদেশে এখন পর্যন্ত আমার মনে হয় কোনো উপজেলায় 1500 মহিলা নিয়ে এরকম একটা সম্মেলন করতে পারে।
ব্রাইটনেস কমান।
আমাকে আসছিল নাকি? ও আচ্ছা, ইয়ে আসছিল, এই জন্য মহিলা দলের প্রতি দাবিটাও অগ্রাধিকারও বেড়ে গেছে। মানুষ কয় না যে একটু ইয়ে পাইলে মানুষ আরো একটু সুযোগ চায়, তো ওনারা যেহেতু এত ভালো একটা প্রোগ্রাম করছে, এই জন্য আমি চাই ইউনিয়ন লেভেলের প্রোগ্রামগুলো আরো সুন্দর করবে। সেক্ষেত্রে আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি একটা সহযোগিতা থাকবে। এটা আপনারা যত তাড়াতাড়ি পারেন শুরু করে দিন। আমাদের নারী ভোটার আর মহিলা ভোটার অলমোস্ট কাছাকাছি, একেবারে 2-3 হাজার হয়তো কম বেশি আছে। আর এবারে ইলেকশনে বিগত দিনে মহিলারা কিন্তু নিরাপত্তা ফিল করেনি, এবার কিন্তু মহিলাদের ভোট কেন্দ্র দিতে হবে আমাদের, কিন্তু মহিলাদের ভোট কেন্দ্র নেওয়ার জন্য এই জন্য আমাদের যদি একটা স্ট্রাকচার থাকে, আমাদের যদি একটা কমিটি থাকে, সেই জন্য সুবিধা হবে আমাদের। এই জন্য আপনারা ইউনিয়নের একটা কনভেনিং কমিটি করে দিন। এই মাসের মধ্যে আমার মনে হয় আমাদের বিশেষ করে আমাদের ওইগুলো ওই যারা প্রার্থী আছে তাদের আপনারা যোগাযোগ করবেন। বিশেষ করে আমি যে ইউনিয়নটা ইলেকশন করতে চাই, আমাদের এই 7টার ব্যাপারে আমি বেশি গুরুত্ব দিব। পাশাপাশি আপনাদের কিন্তু 14টা ইউনিয়নের ব্যাপারে দায়িত্ব আছে, যারা ইলেকশন করবে তারাই আপনাদেরকে বলবে যে আসেন আমাদের কমিটি করে দেন বা এখানে ইয়ে করেন। এই জন্য আমি চাই এই মাসের মধ্যেই আপনারা এই 7টা ইউনিয়নের এই সদর ইউনিয়নটাকে কিন্তু বেশি গুরুত্ব দিবেন। আমি সবসময় বলি যে কোনো সংগঠনের সদর ইউনিয়নটাকে আমাদের হাইয়েস্ট প্রায়োরিটি দিতে হবে। আমাদের সদর ঠিক থাকলে কিন্তু, সদরের অবস্থান পাকাপোক্ত থাকলে কিন্তু আলটিমেটলি আমাদের এর প্রভাবটা আমাদের বাকি 14 ইউনিয়নে পড়ে।
সাতটার বেশি গুরুত্ব
7টা তো দিবই, সদরেরটাকেও বেশি গুরুত্ব দিতে হবে। এবং এই 7টা ইউনিয়ন যাতে আগামী মানে এই মাসের মধ্যে বিশেষ করে কনভেনিং কমিটিটা হয়ে যায়, এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি আপনাদের কাছে আবারও আমি বিনয়ের সাথে বলবো, যে কোনো কিছুর মূল্যে আপনাদের এক থাকতে হবে, প্রেসিডেন্সি এক থাকতে হবে। দেখেন এখনো তো আমরা ক্ষমতা আসিনি, আর কি ভুল বোঝাবুঝি, ধরেন আপনি ওরে পছন্দ করলেন না, ও পছন্দ করলেন না, দুজনে কেউ তার আমাদের আত্মীয় হইল না। প্রেসিডেন্সি আমাদের একটা কমিটি করার সময় বিরোধটা তখনই হয় যে ওকে বানাবো না ওকে বানাবো, ওকে বানাবো না ওকে বানাবো। এখন কিন্তু আমাদের কোনো কিছু কমপ্লেন হয় নাই যে খুব একটা ওকে বাদ দিয়ে অযোগ্য লোককে বানাবো। পাশাপাশি ওই জিনিসটা আপনারা প্রায়োরিটি দিবেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। যে মহিলাটা পলিটিক্সটা করতে চায়, মানে আগ্রহ আছে, একদম অমর বড় বিয়া অমর বড় বিয়া, বাট আসলো না, আলটিমেটলি কিন্তু আমাদের লাভ নাই। রাখলে যদি না আসে তাহলে তাদের কিছু করা দরকার নেই, বুঝছেন না? রাখে মেম্বার করে রাখে বা ভাইটাল, বিশেষ করে প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, first joint secretary, এই পদগুলোকে আপনারা একটু গুরুত্ব দিবেন, যাতে যে মহিলারা আছে না যে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, একটু সন্ধ্যা হয়ে গেল, তারা একটু বাসায় বাড়িতে থাকলো, দল দিন করা লাগে না। আমরা তো লোকজনই যে প্রোগ্রামগুলো করি সন্ধ্যার আগেই তো আমরা সবাই ইয়ে করার চেষ্টা করি। ইনকেস অনেক সময় একটু দেরি হয়ে যেতে পারে, বাট যারা আগ্রহ দেখায় ওই রকম লোকজনই করবে। এবং আমি চাই যে প্রতিটা সম্মেলন, প্রতিটা ইউনিয়ন কমিটির সময় আমি আপনাদের সাথে থাকবো, আপনারা আমাকে ইয়ে করবেন, আমাদের প্রেসিডেন্সি নিয়ে আপনারা যাবেন। আর আমি আগামী এক মাসের মধ্যে, মানে এটা তো অক্টোবর মাস, এই অক্টোবরের মধ্যে আপনারা অ্যাটলিস্ট এই 7টা ইউনিয়নে আমরা একটা কনভেনিং কমিটি চাই ইনশাল্লাহ। এক মাসের মধ্যে। Thank you. আপনাদের জন্য স্পেশাল গিফট থাকবে, ঠিক আছে? আর পাশাপাশি
নেতা আছে, নেতা আছে, নেতা আছে, সংসদে যাওয়ার নেতা আছে, মানুষ আছে, নেতা আছে।
পাশাপাশি ওই বিএনপির নেতৃবৃন্দকে যেটা বললাম, আপনারা এই 7টা ইউনিয়ন আজকে কি অঙ্গ সংগঠনের ছাত্র দলের প্রেসিডেন্ট আছে, যুব দলের সেক্রেটারি আছে, আর স্বেচ্ছাসেবক দলের কি আছে?